ভোট চাই, বোমাবাজি, প্রাণহানি কেউ করো না।
শান্তিপূর্ণ ভোটের বার্তায় শ্রীরামপুরের পথে বাউল শিল্পী স্বপন। বাঙালির 12 মাসে 13 পার্বণের মতোই লোকসভা ভোট যুদ্ধের আবহে বাংলা। সেই ভোট অবাধ ও শান্তিপূর্ণ করতে সচেতনতার বার্তায় পথে নামল বাউল শিল্পী স্বপন দত্ত। পূর্ব বর্ধমানের বাসিন্দা স্বপনবাবু সারা বছর সমাজ সচেতনমূলক বার্তায় কাজ করে রাজ্যের বিভিন্ন প্রান্তে। একইভাবে মঙ্গলবার শ্রীরামপুর স্টেশন চত্বরে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের বার্তা দিতে তার গানই হলো হাতিয়ার। তার গানের মাধ্যমে উঠে এলো ভোট দিন নির্ভয়ে শান্তিপূর্ণভাবে, হিংসা বন্ধ হয়ে ভোট হয়ে উঠুক উৎসবে। তার এই অভিনব সচেতনতায় খুশি স্থানীয় বাসিন্দারাও। স্বপনবাবু জানান, ভোট এলেই আতঙ্কের ছবি হয়ে ওঠে বাংলার বিভিন্ন প্রান্তে। সেই আতঙ্ক দূর করে সাধারণ মানুষকে সচেতন করতেই তার এই উদ্যোগ। বাউল শিল্পী স্বপন দত্তের এই প্রয়াস কতটা সফল হয় তা বলবে সময়।
কি করলেন সেখানে?
দেখুন, শ্রীরামপুরে আজ আমি এসেছি হুগলি জেলাতে। এখানে আমি নিজের ভোট মানুষকে নিজে দিতে বলছি, কারণ লোকসভা ভোট আপনারা জানেন সব ঠিক হয়ে গেছে, আমিও দেখছি ঠিক হয়ে গেছে। তাই আমি আর বাড়িতে বসে থাকিনি, আমি আমার একতারা কলডুবি নিয়ে বেরিয়ে পড়েছি, যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিতে পারে, ভয়মুক্ত ভোট যেন হয়, শান্তিপূর্ণ যেন ভোট হয়, কেউ যেন শান্তি ভঙ্গ না করে। সন্ত্রাসমুক্ত ভোট চাই আমি, আমি ভয়মুক্ত ভোট চাই, হিংসামুক্ত ভোট চাই। সেখানে কোনো খুনোখুনি, হানাহানি, প্রাণহানি, বোমাবাজি যেন কেউ না করে।
এরকম ধরনের চিন্তা ভাবনা হঠাৎ এলো কেন?
কারণ আমি বিগত সমস্ত ভোটই লড়ে দেখেছি, সচেতন করেছি এর আগে অনেক ভোটেতে। আমি যেহেতু রাজ্য এবং কেন্দ্র নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী, আমি তাই সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে ভোট এলে আমি রাস্তায় বেরিয়ে পড়ি, যাতে মানুষ সচেতন হয়। আমি দেখেছি এর আগে খুনোখুনি, হানাহানি, প্রাণহানি, বোমাবাজি হয়েছে। আমি যেমন দেগঙ্গা গেছি, ভাঙড় গেছি, ক্যানিং গেছি, বাসন্তী গেছি, শান্তির বার্তা দিয়েছি। তাই আমি এবার দেখলাম যে যেন আর এবারে কিছু না হয়। মানুষকে আমি আগে থেকে সচেতন করি যে আপনারা শান্তিপূর্ণ ভোট করুন। সকল রাজনৈতিক দলকে বলবো, জনগণকে বলবো, সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, নির্বাচন কমিশনকে বলবো, আপনারা কঠোর হন, আপনারা দায়িত্ব পালন করুন এবং সকলকে নিয়ে একসঙ্গে থেকে আপনারা নিজের ভোট যাতে নিজে করাতে পারা যায়, শান্তিপূর্ণ ভোট করাতে পারা যায়, হিংসামুক্ত ভোট করাতে পারা যায়, সন্ত্রাসমুক্ত ভোট করাতে পারা যায়, তার চেষ্টা করুন। তাহলে মানুষ কিন্তু একা কখনো পারবে না। নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে কি সচেতন হতে হবে। আমার নাম স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান থেকে এসেছি, নিঃস্বার্থ বিনা পারিশ্রমিক।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
বোমাবাজি, প্রাণহানি কেউ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ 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 করো না। নিজে ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না।
নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। অঙ্গীকার করতে হবে সবারে, শান্তিপূর্ণ ভোট করবে সবে। অবাধ অবাধ পক্ষপাতী ভোটে জাত পাতের ভেদাভেদে গোষ্ঠী প্রলোভনে কেউ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। গণতন্ত্রে আস্থা রাখো সর্বক্ষণ। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য রবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে। পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমায় হবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। সন্ত্রাস মুক্ত ভোট চাই, ভয় মুক্ত ভোট চাই, হিংসা মুক্ত ভোট হোক। বোমাবাজি হানাহানি খুনো খুনি প্রাণ কেড়ে নিও না। বোমাবাজি হানাহানি খুনো খুনি প্রাণ কেড়ে নিও না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ কেউ করো না। নিজের ভোট নিজে দাও, ভয় পেও না, ভয় পেও না। নিজের ভোট নিজে দাও, ভোট দানে পিছু হেঁটো না। ভয় খেও না, কেউ ভয় খেও না। নির্ভয়ে।
ভোট দাও, ভোট দানে কিছু হেটো না, সকাল সকাল ভোট দিতে যেও, সকাল সকাল ভোট দিতে যেও, দাঁড়াতে তোমায় হবে না, সময় বেশি লাগবে না। পুলিশ প্রশাসনের ছায়ায় শান্তি ভঙ্গ হবে না, নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। অবাধ পক্ষপাতহীন ভোটে ধর্ম জাতির ভেদাভেদে গোষ্ঠীর প্রলোভনে কেউ করো না। অবাধ পক্ষপাতহীন ভোটে গোষ্ঠীর প্রলোভনে, জাত পাতের ভেদাভেদে গোষ্ঠীর প্রলোভনে কেউ করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, ভোট দানে পিছু হেঁটো না, ভোট দানে কেউ পিছু হেঁটো না।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।